যে কি পরিমাণে পানি, প্রচুর পরিমাণে স্রোত যাচ্ছে নদী দিয়ে দেখেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো আজকে বিকালবেলার ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর ছিল, একটু আগে অনেক বৃষ্টি ছিল। আলহামদুলিল্লাহ এখন আকাশ অনেক সুন্দর আছে, কোনো বৃষ্টি নেই। আর বিকালবেলা একটু আসলাম মোহনপুরে, অনেকদিন থেকে একটু ভিডিও করা হয় না মোহনপুরে। সো এই যে ছোট ভাই সহ আসছি ভিডিও করার জন্য। আর আজকের ওয়েদারটা আসলে অনেক অনেক সুন্দর, কোনো রোদ নেই, ভিডিও করার মতো একটা ওয়েদার। এটা আমাদের মোহনপুর নদী, আর এই যে পিছনে দেখেন মোহনপুর ব্রিজ। এখানকার এই গাছগুলা অনেক সুন্দর গাছ, এগুলা নাকি পাম অয়েলের গাছ কি জানি, কিন্তু গাছগুলা কিন্তু অনেক অনেক সুন্দর। আর দেখেন এই যে এখানে কিন্তু মাছ ধরে, এটা দিয়ে চটকা জাল বসায় এখানে, এটা দিয়ে অনেক কিন্তু মাছ পাওয়া যায়। বর্তমানে নদীর পানি কিন্তু অনেক কম, আর সেজন্য নদীতে কিন্তু সেরকম মাছ নেই। সো সবাই আসবেন আমাদের মোহনপুর রাবার ড্রামে ঘুরতে। এই যে দেখেন এখানে কিন্তু অনেকগুলো নৌকা আছে, নিচে নিচে কিন্তু অনেকগুলো নৌকা আছে। এই নৌকা দিয়ে আপনারা ঘুরতে পারবেন। এই যে নৌকা দেখেন আমার পিছনে, নৌকায় চড়ে এখান থেকে সুন্দর পুরো নদী ঘুরতে পারবেন। এই যে আমার পিছনে দেখেন নৌকা, এই নৌকাতে উঠে এখানে কিন্তু পুরো নদী ঘুরতে পারবেন, সমস্যা নাই। খুব অল্প টাকার মধ্যে তারা নৌকাতে করে পুরো নদীতে ঘুরায়। আর আজকে একটু আপনাদের ওই যে নদীর ওইদিকে দেখাই, নদীর ওইদিকে কিন্তু অনেক ছোট ছোট ছেলেরা এখানে মাছ ধরে। ওই যে নদীর মাঝখানে তারা মাছ ধরতেছে। সো ওয়েদারটা কিন্তু আসলে একবারে অনেক অনেক সুন্দর, যেটা বলে বোঝাতে পারবো না। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ওয়েদার। সো কি অবস্থা সবার, সবাই কেমন আছো? একটু লাইক কমেন্ট করবা, কমেন্ট করে জানাবা ভিডিওগুলো কেমন লাগে। সো এই যে দেখেন নদীটা, নদীতে কে কে সাঁতার কাটতে পারেন আসিয়েন, গোসল করব সবাই মিলে নদীতে। আমি সাঁতার কাটতে পারি কিন্তু খুব বেশি না, অল্প একটু একটু করে। আর অনেকদিন থেকে নদীতে নামি নাই, নদীতে নেমে গোসল করাও হয়নি। আমাদের বাসা থেকে নদী খুব কাছে, বেশি দূর না, পাঁচ মিনিট লাগবে বাইক নিয়ে আসলে। তারপর আসা হয় না, কারণ এই নদীতে কিন্তু প্রায় অনেকজন মারা গেছে। বিশেষ করে যে ওইদিকে এবার ঈদে একজন মারা গেছে, আর এর আগে তো প্রায় সাত আট জন মারা গেছে। কারণ সবাই জানে না কোথায় গভীরতা আছে, কোথায় কি আছে। এখানে হঠাৎ করে গোসল করার জন্য নামে নামে কিন্তু সাঁতার না জানার কারণে কিন্তু অনেকেই মারা যায়।
সো এখানে গোসল করাটাও রিস্ক, কারণ এখানে যদি অবশ্যই আসেন গোসল করতে তাহলে অবশ্যই এখানকার স্থানীয় কারো কাছ থেকে আগে শুনে নেবেন, জানিয়ে নেবেন যে কোন জায়গায় গোসল করলে আসলে সেভ হবে। কারণ সব জায়গায় নামে কিন্তু গোসল করা যাবে না, সব জায়গায় কিন্তু ভালো না, অনেক জায়গা আছে রিস্ক যেগুলোতে নামলেই কিন্তু অনেক বিপদ। যেমন ওইদিকে কিন্তু প্রচুর পরিমাণে গভীরতা, এখানে আগে বালু তুলছিল, বালু তুলে কিন্তু এই জায়গাটা প্রচুর পরিমাণে গভীর। সো এই জায়গাগুলোতে কিন্তু নামা যাবে না। গোসল করার জন্য হলে আপনারা এইদিকে যাবেন চরে, ওইদিক কিন্তু একবারে পানি অনেক কম চর, ওইদিকে গোসল করার জন্য একবারে নিরাপদ। সো গোসল করতে আসলে অবশ্যই মানুষের কাছ থেকে শুনবেন, স্থানীয় যারা আছে তারা আপনাদেরকে দেখাই দিবে কোথায় গোসল করলে ভালো হয়, তারপরে আপনারা শুনে গোসল করার জন্য নামবেন। এটা আমাদের মোহনপুর রাবার ড্রামের ভিতরের অংশটা, এটা হয়তো আমি আপনাদেরকে কখনো ভিডিও করে দেখাইনি। এটা পুরোটা কিন্তু ঘিরে আছে, আর এটার ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর গাছ আছে। এই যে এখানে আপনারা বসে আড্ডা দিতে পারবেন সবাই মিলে। এই যে অনেকে বসে বসে আড্ডা দিচ্ছে, এটা কিন্তু অনেক সুন্দর একটি জায়গা। এই যে দেখেন চারিদিকে অনেক সুন্দর ঘাস। সো আজকে অনেক সময় ধরে ছিলাম মোহনপুরে, অনেকগুলা ভিডিও করছি, ইনশাল্লাহ সবগুলো আপনারা দেখতে পাবেন। সো এই যে দেখেন জায়গাটা অনেক সুন্দর।
ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।